সো বন্ধুরা, আমরা এখন নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি অনুশীলনী 9.1-এর 3 নম্বর প্রশ্ন সমাধান করবো ইনশাল্লাহ। 3 নম্বর প্রশ্ন কি রয়েছে? দেওয়া আছে 15 কট এ সমান 8, সাইন এ ও সেক এর মান বের করতে হবে। সমাধান দেওয়া আছে কি 15 কট এ সমান 8, এই 15-এর সাথে কট ইন্টু অবস্থায় আছে, তার মানে আমরা যদি সমান এর নেই তাহলে ভাগ অবস্থায় আসবে। সুতরাং আমরা বলতে পারি কট এ সমান 8/15। সো বন্ধুরা দেখো, কটের অনুপাত কি? কটের অনুপাত হচ্ছে ভূমি বাই লম্ব। কট হচ্ছে টেনের উল্টোটা, টেন মানে কি লম্ব বাই ভূমি, সুতরাং এর উল্টোটা কি ভূমি বাই লম্ব। দেখো বন্ধুরা, এখানে কটের দুইটা বাহুর মান দেওয়া আছে, অর্থাৎ দুইটা অনুপাতের মান দেওয়া আছে। কটের যে অনুপাত, এই অনুপাতে দুইটা মান দেওয়া আছে। কি কি? যদি আমরা কটে চিন্তা করি, যদি আমরা কট এ চিন্তা করি তাহলে কি ভূমি বাই লম্ব। তো ভূমি কি 8 এবং লম্ব কি 15। সো বন্ধুরা, এখন আমরা যদি সাইন ও সেক এর মান বের করতে হয় তাহলে আমরা অন্য একটি মান অর্থাৎ ত্রিকোণমিতিকের অন্য একটি বাহুর মান জানতে হবে। সো বন্ধুরা, আমি অন্য একটি বাহুর অর্থাৎ অতিভুজের মানটা জানতে হবে। এখানে অতিভুজের মান আমি বের করে রেখেছি। সো দেখো, আমরা অতিভুজের মানটা কীভাবে বের করতে হবে। আমরা জানি পিথাগোরাস উপপাদ্য অনুসারে যদি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যদি দুইটা বাহুর মান দেওয়া থাকে তাহলে 3 নম্বর বাহুর মান বের করতে সক্ষম। কিভাবে? এখানে লম্ব বা বিসি 15 এবং ভূমি বা এবি 8, অতিভুজ কত হবে? আমরা জানি পিথাগোরাস উপপাদ্য অনুসারে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। সুতরাং BC square plus AB square সমান এসি স্কোয়ার। আমরা এটা সমাধান করে এসি সমান বলতে পারি BC square plus AB square root over সমান রুট ওভার। এখন বিসির মান কত? বিসির মান হচ্ছে 15, স্কোয়ার আছে স্কোয়ার, প্লাসের প্লাস, এবং এবি এর মান কত? 8, স্কোয়ার আছে স্কোয়ার। সুতরাং 15 স্কোয়ার দিলে পর হবে 225, প্লাসের প্লাস, এবং 8-এর উপরে স্কোয়ার দিলে হবে 64। সুতরাং আমরা বলতে পারি 225 প্লাস 64 হচ্ছে 289। তো 289-এর বর্গমূল হচ্ছে 17। অতএব আমরা বলতে পারি অতিভুজ বাই এসি হচ্ছে 17। সো বন্ধুরা দেখো, আমরা যেহেতু তিনোটা বাহুর মানই এখন জানি, সুতরাং আমরা ত্রিকোণমিতি যে কোনো অনুপাত বের করতে সক্ষম। সো বন্ধুরা দেখো, এখানের মধ্যে বলা হয়েছে সাইন ও সেকের অনুপাত আমাদেরকে বের করতে হবে। সো সাইন মানে কি? সাইন হচ্ছে লম্ব বাই অতিভুজ। সাইন হচ্ছে লম্ব বাই অতিভুজ। তে আমরা যদি সাইন এ, তে লম্ব কোনটি? লম্ব হচ্ছে 15, অতিভুজ কোনটি? 17। তার মানে আমরা বলতে পারি এখানে সাইন অর্থাৎ এখানে লম্ব হচ্ছে বিসি এবং অতিভুজ হচ্ছে এসি। তো বিসি এর মান হচ্ছে কত? 15, এসি এর মান হচ্ছে 17। সুতরাং আমরা বলতে পারি সাইন এর অনুপাত হচ্ছে 15/17। সবাই বুঝতে পারছি? ওকে, এগুলো একবার ইজি, ভয় পাওয়ার কিচ্ছু নাই। সো বন্ধুরা দেখো, এখন হচ্ছে সেকে, সেকের অনুপাত কি? সেক মানে কি? সেক হচ্ছে কসের বিপরীত। কস হচ্ছে কি? ভূমি বাই অতিভুজ। কস হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাই আমরা বলতে পারি এই কসের বিপরীত যেহেতু সেক, তো আমরা বলতে পারি অতিভুজ বাই ভূমি। সো বন্ধুরা দেখো, আমরা যদি এটাকে সেকে ধরি, তো সেক এ মানে কি? সেক হচ্ছে ভূমি বাই অতিভুজ হচ্ছে কস। তো কসের বিপরীত হচ্ছে সেক, তো অতিভুজ বাই ভূমি। সুতরাং আমরা বলতে পারি অতিভুজ হচ্ছে এখানে এসি এবং ভূমি হচ্ছে এবি। সুতরাং আমরা বলতে পারি সেকের সমান অতিভুজ বাই ভূমি সমান এসি বাই এবি সমান 17/8। অতএব আমরা নির্ণয় মান 15/17 এবং 17/8। সবাই ক্লিয়ার? সবাই বুঝছি তো?